দশ মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের ম কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মোক, জোর করে আসিনি কষ্ট শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের বলে আমায় পেটে নিলা সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগ কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মা আমি বেঁচে গেছি বেঁচে গেল লোকে মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা একটু অবৈধ পেতে মা আমায় ছুঁড়ে ফেলে দিলে তোমার মাও করত করতো যদি তোমার মাও করত করতো যদি তোমার সাথে এমন বসতে মা সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন আল্লাহকে ছেড়ে দাও পাপা যা করেছো করেছ সামনে রমজান মাস আসছে তওবা করো ওই ছেলেকে তালাক দিয়ে দাও তুমি মনে করো না যে তুমি ধোকায় পড়েছো না প্রত্যেকটা সৃষ্টি কিন্তু জোড়া জোড়া